হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনার বেতন কি আগের থেকে বেড়েছে, কিন্তু মাসের শেষে এখনও হাতে টাকা থাকে না? তাহলে সমস্যা আপনার ইনকাম না, সমস্যা লাইফস্টাইল ইনফ্লেশন। এই ভিডিওতে আমি বলবো, বেতন বাড়লেও কেন মানুষের গরিবই থেকে যায়। শেষ পর্যন্ত দেখবেন। পয়েন্ট নাম্বার ওয়ান, বেতন বাড়লেই খরচ বাড়ে। আগে যেটা বিলাসিতা ছিল, আজ সেটা normal. A C, online food, O T T, cab. বেতন বাড়ে টেন পার্সেন্ট, কিন্তু খরচ বাড়ে পঁচিশ percent. Point number two, status দেখানোর চাপ। লোক কি বলবে, এই চিন্তায় phone update, brand clothes, restaurant culture। টাকা যায় ইমেজে, ভবিষ্যতে না। Point number three, saving automatic না করা। মিডল ক্লাস ভাবে যা বাঁচবে সেটাই সেভ করব, কিন্তু বাস্তব কিছুই বাঁচে না। ধনী মানুষ আগে সেভ করে, তারপর খরচ। Point number four, E M I lifestyle. Lifestyle inflation plus E M I, permanent pressure। বেতন বাড়লেও ইএমআই বাড়ে। Result, financial stress. Point number five, income বাড়লেও মাইন্ডসেট বদলায় না। আপনি আগের মতোই খরচের সিদ্ধান্ত, টাকার ভাবনা রাখছেন। মাইন্ডসেট না বদলালো ইনকাম বদলালেও লাইফ বদলায় না। রিয়েলিটি চেক, বেতন বাড়া সাফল্য, কিন্তু সেভিং বাড়া আসল উন্নতি। আজ নিজেকে প্রশ্ন করুন, বেতন বাড়ছে নাকি খরচ? কমেন্টে লিখুন, “আমি কন্ট্রোল করব”। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।